ভোলে বাবা ভোলে বাবা বম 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 বম।
पार करेगा, पार करेगा, करो गो, करो गो।
হরদম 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 harharmahadev.
কথায় বলে যার কেউ নেই তার ভগবান আছে। এই কথাটা কেন বললাম তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই জানতে পারবে। তো তোমরা সবাই জানো এটা হলো শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে সবাই জল নিয়ে এসে বাবা মহাদেবের মাথায় জল ঢালে, কেউ কেউ তারকেশ্বর গিয়ে জল ঢালে। আর আমরাও বাবা মহাদেবের খুব ভক্ত, তাই আমরাও সারা শ্রাবণ মাস নিরামিষ খেয়ে আর এই শেষ সোমবারের জন্যই অপেক্ষা করেছিলাম যে শেষ সোমবার আসবে, তার আগের দিন রাত্রিবেলা আমরা জল আনতে যাব। কিন্তু প্ল্যানটা আমাদের পুরোপুরি ভেস্তেই গিয়েছিল। সত্যি কথা বলতে বাবা মহাদেবের আশীর্বাদ ছিল বলেই আর বাবা মহাদেব নিশ্চয়ই চেয়েছিল বলেই আমরা রাত্রিবেলা বেরোতে পেরেছি। আর তোমরাও তো সবাই জানো যে আমরা আগে প্রচুর ভিডিও আপলোড করতাম, আর এখন কিছু দিন হচ্ছে প্রায় আমরা ভিডিও আপলোড করতে পারছি না, আমাদের চ্যানেলে ভিডিও আসছে না। সেগুলো সবই বলবো ভিডিওর মধ্যে, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো, আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো আমরা গিয়েছিলাম বাবা ভূতনাথ মন্দিরে। তো আমরা ওখানে গিয়ে বাইক রেখে এখন আমরা যাচ্ছি ভূতনাথ মন্দির দর্শন করতে। তোমরা তো ভিডিও শুরু থেকেই দেখতে পেলে আমরা বাড়ি থেকে বেরালাম, বাইক পার্কিং করলাম। আর এখানে দেখো এত লোকের ভিড়, এত লোকের ভিড় যে বাইকটাও ঠিকমতো রাখার জায়গা পাচ্ছিলাম না। অনেক কষ্টে বাইকটা একটা জায়গায় পার্কিং করে তারপর আমরা বাবা ভূতনাথ মন্দির দর্শন করতে গেলাম। তো বাবা ভূতনাথ মন্দির দর্শন করে আমরা চলে আসলাম গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটেও তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও পা ফেলার জায়গা নেই, কোনো রকমে একটা জায়গা ফাঁকা পেয়ে আমরা বসলাম। আর সবাই আস্তে আস্তে স্নান করছে, এখন ভাঁটা চলছে। তো আর আমরা আড্ডা মারছি, গল্প করছি গঙ্গার পাড়ে বসে। আর আমরা বলছিলাম যে জোয়ার কখন আসবে। তো দেখতে দেখতে আমরা যেখানে বসেছিলাম সেই অবধি জল চলে আসলো, আর আমরা একে একে স্নান করে নিলাম। আর সত্যি কথা বলতে জলটা ভীষণ ঠান্ডা ছিল, আর স্নান করে উঠে রীতিমতো আমার পুরো কাঁপ লাগছিল। তারপর স্নান করে উঠে আমরা চলে আসলাম বাইকের কাছে, আর ও দেখছো বাইকটা ঘোরাচ্ছে। তারপর আমরা বাইকে উঠে গেলাম আর বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো বাইকে যেতে যেতে রাস্তায় কিছু সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে দেখতে আমরাও চলে আসলাম বাড়ির কাছে। আর এখানে দেখো কত লোকজন, সবাই রেস্ট নিচ্ছে। এখানে জলছত্রের আয়োজন করা হয়েছিল, আর সবাই নাচ গান কত মজা করছে। আর এখানে দেখো দুজন বাঁক নিয়ে যাচ্ছে, একদিকে আছে জল আর আরেকদিকে ঝুড়িতে আছে একটা বাচ্চা। কি সুন্দর না, বাচ্চাটা কাঁদছেও না, সুন্দরভাবে ঘুমাতে ঘুমাতে চলে যাচ্ছে বাড়ির পথে।
সব কিছুই বাবার আশীর্বাদ, বাবার আশীর্বাদ থাকলে সব কিছুই সম্ভব হয়। তো তোমরা দেখতেই পেলে আমরা ওখানে বসেছিলাম, আর তখন বাজে 4:30, আর তখন আমাদের কাছে কল এলো যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর ওর খুব জ্বর আর বমি করছে আর থাকছে না। তো আমাদের কাছে ফোন করে বলছে মাম্মাম কখন আসবে।
আর এবার তোমাদেরকে বলবো যে কেন আমি সবার প্রথমে ওই কথাটা বলেছিলাম।
কারণ এই দিনেই সকালে আমার মামার বাড়ির দাদু মারা গিয়েছে, আর আমরা গিয়েছিলাম শ্মশানে। শ্মশান থেকে সন্ধেবেলা ফিরে এসে দেখছি ছেলে প্রচুর জ্বর। তারপর আমরা এসেই বাড়ি থেকে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওষুধ টষুধ খাইয়ে। আমরা তো ভেবেছিলাম যে হবেই না। তার উপরে মায়েরও ছিল খুব শরীর খারাপ, মায়েরও 2-3 দিন ধরে জ্বর, উঠতে পারছে না। তাই জন্য আমরা 3-4 দিন ধরে কোনো ভিডিওই ঠিকমতো আপলোড করতে পারছিলাম না। তাই জন্য ভেবেছিলাম আমরা তো যেতেই পারবো না, কারণ ছেলে কিচ্ছু খাচ্ছিল না, শুধু বমি করে দিচ্ছিল আর ওর জ্বর নামছিলই না। তো রাত্রে দেখলাম ওষুধ খাওয়ানোর পর থেকে ওর আর জ্বর আসেনি। আমরা রাত 11টা 12টা অবধি ওয়েট করেছিলাম আর শুধু বাবা মহাদেবের কাছে প্রার্থনা করছিলাম যে ছেলের যেন আর জ্বর না আসে। তারপরে আমরা ঠিক করলাম যে ও যখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর কোনো প্রবলেম করছে না। আর তারপর আমরা রাত 12টা নাগাদ বেরিয়ে পড়লাম বাবা ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। তারপর তোমরা তো দেখতেই পেলে যে ও বায়না করছে, কাঁদছিল। তারপর ওকে আমি আবার খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর একটু সকাল হলো, আমরা মন্দিরে গেলাম, মন্দিরে পুজো দিলাম, জল ঢাললাম, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এখন তোমরাই বলো ভগবান আছে কি নেই। আমরা যেটুকু টাইম বাড়ির বাইরে ছিলাম, ভূতনাথ মন্দিরের কাছে ছিলাম, রাস্তায় ছিলাম, সেটুকু টাইম পুরো নিশ্চিন্তে ঘুমিয়েছে, ওর একটুও জ্বর আসেনি, কিছু হয়নি। আর আমরা একদম বাড়ির কাছে আসতেই আমাদের কাছে ফোন এসেছিল। তো বন্ধুরা তোমরা দেখলে তো বাবার আশীর্বাদ ছিল বলেই সবটা সম্ভব হয়েছে আর আমরা যেতে পেরেছি। আর ভগবান আছে কি নেই সেটার বিশ্বাস পুরোপুরি নিজেদের কাছে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি বাঁচতে থেকো।